আসসালামু আলাইকুম সম্মানিত চাষী ভাই বন্ধুরা, আপনারা কি হাইব্রিড মাগুর মাছ চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হলো দুই থেকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো বিশেষ করে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা না করলেই নয়, কেননা হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা জানেন এমন পুকুরে চাষাবাদ করা হয়, বিশেষ করে অন্য অন্য যে পুকুরে মাছের পোনাগুলো চাষাবাদ করা হচ্ছে না বা চাষাবাদ করা উপযোগী হচ্ছে না অন্যান্য মাছের পোনা, সেই পুকুরে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ উপযোগী হতে পারে। এখন ধরতে পারেন কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে। ধরেন দেখা যাচ্ছে যে পুকুরে আপনার অন্য কাপ জাতীয় মাছ হচ্ছে না, তার মানে হলো যে অবশ্যই পচা পুকুর বা এমনও পুকুর দেখা যাচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে না, এমনও পুকুর রয়েছে। কিছু কিছু পুকুর এরকম রয়েছে আমাদের শহরের দিকে বা অন্য অন্য সাইডে যেগুলো যেগুলো এগুলো মাছ চাষ করা উপযোগী হতে পারে না, কিন্তু এই পুকুরে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ উপযোগী হতে পারে যদি আপনারা পুকুরে মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আর বিশেষ করে আমাদেরকে আরেক প্রশ্নগুলো অনেকজনে বলে থাকে যে হাইব্রিড মাগুর মাছ আমরা কোথা থেকে সংরক্ষণ করব বা আপনার কীভাবে মাছের পোনাগুলো হাতে পাবো। এই মাছের পোনাগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা যে কোনো স্থানে আপনারা এই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে শুধু হাইব্রিড মাগুর মাছের পোনা না, দেশি জাতের মাগুর, শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের বাংলা কাপ জাতীয় মাছের রেণু অথবা পোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। উৎপাদন করে আমাদের এখানে পোনা সাইজ মানিয়ে সারা বাংলাদেশে যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি মাছ চাষ সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা জানেন প্রতি শতাংশে চাষ করা যায় দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো পিস করে মাছের পোনাগুলো হাইব্রিড মাগুর মাছ চাষ করা যায়। তো দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ থেকে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমরা এইভাবে প্যাকেটিং করে সরব সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।